সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া সদর জেলার সুলতানপুরে। মোহাম্মদ সানোয়ার হোসেন রোব গত আট থেকে দশ বছর ধরে বর্ষায় গ্রাফটিং টমেটো চাষ করছেন। এবারও প্রায় সতেরো কানি জমিতে তিরিশ শতাংশে এক কানি, সহজ কথায় প্রায় পাঁচ একর জমিতে বারি এইট আর মঙ্গল রাজা টমেটো চাষ করেছেন। যেহেতু এই চারাগুলো ভাদ্র মাসে রোপণ করা হয়েছে, তাই প্রত্যেকটি চারা গ্রাফটিং করা। উনি প্রতি তিরিশ শতাংশ জমিতে পঁচিশশো চারা দিয়েছেন। এখন হিসাব করে দেখেন কি পরিমাণ চারা লেগেছে। যাই হোক, গত ভাদ্র মাস থেকে ধাপে ধাপে পর্যায়ক্রমে চারাগুলো রোপণ করেছেন। অত্যন্ত দক্ষ, মেধাবী, পরিশ্রমী একজন কৃষি উদ্যোক্তা, কারণ প্রত্যেকটি চারা তিনি নিজের হাতে তৈরি করেছেন। আর আপনারা তো জানেন একটি গ্রাফটিং চারা তৈরিতে কতগুলো ধাপ পেরোতে হয়। প্রজেক্টের শুরুর দিকে আসতে পারলে খুবই ভালো লাগতো, আরও ভালো কিছু জানতে পারতাম, আপনাদেরও ভালো কিছু দেখাতে পারতাম। চলুন যাই এই মুহূর্তে প্রজেক্টটা একটু ঘুরে দেখি এবং সেই সাথে এই প্রজেক্টের যে পরিচালক সেন্টু ভাইয়ের সাথে কথা বলে কিছু তথ্য জানার চেষ্টা করব।
এটা জাত হচ্ছে বারি এইট।
এটা নিজের বাড়ি বাড়ি
আচ্ছা, বারি এইট যে এই জাতটা, এটা কি এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে সেটার ও ডাইরেক্ট ওখান থেকে আনা?
এটা হ্যাঁ, কি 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 জি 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 এটা কি এটা ওখান থেকে আনা।
আচ্ছা, এই যে আমরা যে প্রজেক্টটা,
এটা আমার সরকারের ওই সাইনবোর্ডে দেওয়া রাখছে।
আচ্ছা সেন্টু ভাই, এই যে আমরা যে যে প্রজেক্টটাতে দাঁড়ায় আছি,
জি জি
এখানে এই যে চারাগুলো দেখতে পাচ্ছি, এই চারাগুলোর বয়স এখন কতদিন?
জি, এটা চার মাস হয়ে গেছে, চার মাস হয়ে গেছে অলরেডি।
চার মাস হয়ে গেছে। চার মাস বলতে এখন তো ডিসেম্বর, এটা August, September, October, November, December, মানে আগস্টের দিকে।
অনেক, হ্যাঁ, ডিসেম্বর মাস আমরা, হ্যাঁ চার লাগাইছি।
বাংলা কি মাস পড়বে?
বাংলা আমাদের ভাদর, ভাদর লাস্ট থেকে লাগাইছি, লাস্টের দিকে লাগাইছি।
ভাদ্রের লাস্টের দিকে। ও, তে আপনার হারভেস্ট করা শুরু করছেন কয় মাস আগ থেকে?
যে আমরা আর বছর বেচা কিনে দিয়েছি আমরা আজকে দুই মাস ধরে।
দুই মাস ধরে।
জি,
প্রথম কি দামে বেচা শুরু করলেন?
প্রথমে বেচা নেওয়া রয়েছে ষাট পঁয়ষট্টি,
একশো ষাট।
শুধু ষাট।
শুধু ষাট?
জি, হ্যাঁ, আমার বাজার তো ভালো না, এখানে মালের চাহিদা নেই।
শুধু ষাট কেন? আমাদের এলাকায় তো আরো আরো দাম বেশি।
না, আমাদের এলাকা বর্তমানে এবারে সিজনে গামছার ধরা মালে আর জি
যেমন আমাদের নেত্রকোনাতে আমি যে টমেটো চাষ করছি সেটা বিক্রি করতেছি আপনার আজকে বাজার পাইছি পঁয়ষট্টি টাকা করে,
জি ওখান বর্তমানে বাজার আমাদের সত্তর টাকা আশি টাকা আছে এখন বর্তমানে বাজারে।
সত্তর আশি টাকা। তাই আপনার অনেক আগে থেকে, দুই মাস আগে থেকে বেচা শুরু করছেন, তখন তো বাজারটা ভালো ছিল আরো।
জি, আমি দুই মাস আগে থেকে বেচা কিনে আছি। এই যে মাঝে ভালো আছিল, মাঝে প্রথম দিয়া ষাট পঁয়ষট্টি, এরপর আমাদের সত্তর আশি পেয়েছি, এরপর আবার মাঝে গিয়া বাজার কমে গেছে।
জি, তাই না?
জি
আচ্ছা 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 সেন্টু ভাই, এই এই চারাগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন না?
জি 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 নিজে নিজে।
এই চারা তৈরির কার্যক্রমটা আপনারা কবে থেকে শুরু করেন?
এটা আমরা আর ওই ভাদরের এই শাওন আষাঢ় আছে না, আষাঢ় মাসের থেকে শুরু করি, আর বাংলা আষাঢ় মাসের থেকে কাজ শুরু করি।
জি, মানে বাংলা আষাঢ় মাস থেকে এটা এটার কার্যক্রমটা শুরু করেন।
প্রায় আট বছর ধরে আমার চাষিবাস। জি জি বলেন।
আচ্ছা সেন্টু ভাই, আপনি এই চাষাবাদটা কত বছর ধরে করছেন?
আজকে আট বছর ধরে।
আট বছর না?
জি জি আট বছর ধরে।
এটা আপনি এই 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 যে এই যে গ্রাফটিং চারা তৈরি করা, এই যে অভিজ্ঞতাটা, এটা আপনি পাইলেন কোথায়?
জি, এটা আমি একটা লোকের মাধ্যমে পাইছি, যে একটা সিলেটের একজন একটা লোক আছিল, ওই ওই লোকের মাধ্যমে থেকে এটা এটা জি যে গ্রাফটিং করা যায়।
মানে গ্রাফটিং করা যায় যে,
ও ও এক উস্তাদ আছিল, উস্তাদের থেকে আইসা এসে রেফাদা উস্তাদের থেকে এটা শিখছি, শিখে এসে আবার ওরারও আনি দরকার লাগলে। আমার এনে প্রায় সিজনে তারা বিশ জন লোক আসছে এই চারা তো তৈরি করে।
মানে চারা যেদিন তৈরি করেন, যখন তৈরি করেন আপনারা বিশ জন লোক আসে।
জি জি বিশ জন আসছে তারা, তারা চারা গ্রাফটিং করার জন্য বিশ জন আসছে আসে।
ও আচ্ছা, এখন আসে?
এই যখন বর্তমানে আমার এখানে কিছু ইয়া শ্রমিক, আমরা পুরুষ আছে ছয়জন, মহিলা দশজন, এই দৈনিক কাজ করতেছে।
জি। ও আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে রেগুলার আপনার দশ পনেরো বিশ জন লোক কাজ করে, কারণ আপনাদের প্রজেক্ট তো বিশাল বড়।
জি, এই রেগুলার বিশ জন কাজ করতেছে। জি হ্যাঁ জি, পাঁচ করে।
আপনাদের টোটাল পাঁচ একর জমিতে এটা এই টমেটো চাষ করছেন, আবার চারাও আপনারা তৈরি করেন।
জি জি, এটা পুরা পুরাপুরি আমি চারা রোপণ করি।
আচ্ছা ইয়ে ইয়ে সেন্টু ভাই, আমাদের একটু বলেন, আপনি এই যে এই বাড়ি এইট এই গ্রাফটিং চারা, ঠিক আছে, এই চারাগুলা কিসের সাথে গ্রাফটিং করেন আপনারা?
জি জি জি, এটা আপনার একটা কাঁটা জাতীয় গাছ আছে, টিপ বেগুন।
তিত বেগুন, তিত বেগুনের সাথে?
জি, এই জঙ্গল গাছে, এই এটার সাথে গ্রাফটিং করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে গ্রাফটিং করেন। আচ্ছা, এই যে গ্রাফটিং যে আপনারা করেন, গ্রাফটিং করার সুবিধাটা কি?
জি, এটা গ্রাফটিং সুবিধা হয়েছে আপনার যে কোনো বৃষ্টি বাদলে আপনার এটা ক্ষতিগত করে না, এটা চারা সহজে মরে না, এটা লাস্টিং করে সুবিধা ভালো।
তাই বুঝতে পারছি।
যে আপনার যে চারা আছে না, যে লুচ ছাড়া লাগালে যদি এক মাস এটা হয়, সেটা একবার ফলন দিব, আর এটা দ্বিতীয়বার কোনো ফলন দিত না। আর গ্রাফটিং ছাড়া আপনার ফলন দিবে, এটা এক এক ফলন ফাড়ার পরে আবার দ্বিতীয় ফলন আবার মাল দেয়
গ্রাফটিং চারা মানে একটা গ্রাফটিং চারা ঠিক মতো যদি সংরক্ষণ করা যায়, অনেক দিন ফলন নেওয়া যায়।
গ্রাফটিং ছাড়া। জি জি, গাছ যদি আমরা সুস্থ থাকে তো পুরা ছয় মাস আমরা এটারে ফল নেওয়া যাবে।
হ্যাঁ, ফল নেওয়া যাবে। এই যে আপনাদের তো দেখতেছি গাছগুলা যে প্রথম ধাপের টমেটো শেষ, আবার নতুন করে ব্রাঞ্চ হইতেছে।
যে আমার এটা আপনার পরবর্তী টমেটো শেষ শেষ পর্যায়ে যে এটা নতুন করে আবার এই যে গাছ নতুন করে এটা আবার ইয়ে চারা ছাড়ছে, যে পাতা আবার নতুন করে আমি এটা সংগ্রহ করছি, করেছি এটার আমি আবার এটা নতুন করে জি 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 এই যে নতুন নতুন বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, এটি ফুল, এটি স্প্রে করা হয়, যে হরমোন দেওয়া হয় কোনো দিই
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আবার এই যে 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 নতুন নতুন ব্রাঞ্চ হইতেছে, এগুলোতে ফুল হইতেছে। এখন তো আপনার হরমোন দিতে হয়, এখনো দেন? তে এত বিশাল প্রজেক্ট, আপনি এত হরমোন কিভাবে দেন আপনারা?
এ হাতে স্প্রে করে দিই।
তে এত যখন হরমোন দেন তাহলে তো অনেক লোক লাগে, কয়দিন পরে পরে দেন এখন হরমোন?
হ্যাঁ, লোক লাগে, এটা আমার দুদিন দুদিন পর পর লোক দিই।
কিন্তু আমরা তো শুনতেছি যে শীতে নাকি যখন কুয়াশা পড়ে তখন হরমোন দিতে হয় না,
না, শীতে আমরা কুয়াশা, এবারে তো আবহাওয়া তো কোনো ইয়া নাই, পরিবর্তন নাই, এই কারণে কম হয় আমরা, এই কারণে এটা এখন স্প্রে করা লাগে, এই হরমোন জাতীয় এটা ব্যবহার করা লাগে।
তাই? আচ্ছা, আর একটা সেন্টু ভাই, আপনি এই চাষটা যেহেতু একটা চ্যালেঞ্জিং টাইমে, মানে বর্ষাকালে, এই বর্ষাকালে এই চারাগুলা রোপণ করার পরে কি কি বিষয়ে নজর দেওয়া উচিত যদি একজন কৃষক সফল হইতে চায়?
জি বলেন। জি ইনশাল্লাহ। জি জি জি, এটার অল ডিস্ট্রিক্ট আনফায়ারের যে বৃষ্টি বাদলের থেকে বৃষ্টি বাদলের থেকে বাঁচায় রেখে যদি গাছ আপনার জমিনে যদি গাছ লাগানোর পরে যদি জমিনে কোনো পানি এমন সংগ্রহ না দেয়, যে সিস্টেম মতো যান ফের এটা চারা সুস্থ থাকে, ওই সিস্টেম হইলে তাহলে আমরা চারা পুরোপুরি সুস্থ থাকবে, ভালো থাকবে, গাছে পানি জমতে পারবে না, বৃষ্টি হোক সমস্যা নাই, যে রুলের মধ্যে গাছ এই ক্ষেতের ভিতরে পানি থাকতে পারবে না, পানি থাকলে চারা মারা যাবে।
মানে পানি জমতে পারবে না, বৃষ্টি হোক সমস্যা নাই, কিন্তু পানি জমতে পারবে না। জি, তাই তাই, ও আচ্ছা।
জি।
আর আর কি আর কি কি বিষয়ের দিকে নজর দেওয়া উচিত কৃষকদের?
এরপরে আপনার যে বর্তমানে যে দ্বিতীয় সাবজেক্ট, আপনার ওষুধে সব কিছু কার্যকরী দেখতে হবে যে এটা আপনার গাছের কি রোগ হইতেছে বা কি আসে বিষয়, যে কৃষকের যে ডাক্তার বড় বড় অফিসাররা আছে আইসা দেখে দেখে সেটা ধীরে ধীরে লাগবে, এটা তারা তথ্য করে দেওয়া যায়।
তাই না?
দেখলে ওরা যুক্তিমতি আমরা এটা আবার জি জি ওই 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 ওষুধে জি বলেন।
বুঝতে পারছি, মানে তারা যে ওষুধটা সাজেশন করে সেই অনুসারে আপনারা আচ্ছা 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 সেন্টু ভাই, আপনাদের প্রজেক্টে অনেক বড়, মানে পাঁচ একর, পাঁচ একরের টমেটো চাষ করা মানে বিশাল একটা বিনিয়োগ, বিনিয়োগ না, বিশাল টাকা অঙ্কের একটা খরচ করতে হয় আপনাদের।
জি জি বিষয় বিনিময় জি জি জি।
এই যে
এবারে স্যার আমরা বর্তমানে যে আমরা লসে আছি, প্রায় আট দশ লাখের লসে আছি, কারণ হচ্ছে আমরা বাজারে এবারে পাইছি না ভালো, আর এদিন যে মালও এবারে গাছের মধ্যে খুব কম আসছে, এই কারণে গিয়ে মালে গিয়ে জি
আচ্ছা, এইবার এইবার টমেটো গাছে মাল কম আসার কারণটা কি?
কারণ হচ্ছে আমরা আবহাওয়ার কারণে মালের ফলন কম আসছে, আবহাওয়ার কারণে।
কিন্তু কিন্তু আমি তো দেখছি যে আপনাদের কাছ থেকে চারা নিয়ে অনেকেই ভালো করছে।
জি করছে ঠিক আছে।
হুম,
এরপরে আমার যে জমিনে গিয়ে মনে করেন যে আবহাওয়ার কারণে আবহাওয়ার কারণে গিয়ে সেটা আমরা জমিনের এই গাছ পুরোপুরি মাল ছাড়ে ছাড়ে নাই।
বুঝতে পারছি, মানে আপনারা
বৃষ্টি বাজারে যে বৃষ্টি বাজারে অতিরিক্ত আছিল
এক হচ্ছে ফলনে মার খাইছেন, দ্বিতীয় হচ্ছে বাজার পান নাই,
জি বাজারে, দ্বিতীয় বেশি মারি বাজারে যে বাজার পাই নাই।
বাজার পান নাই ঠিক মতো।
গত বছর তো আমরা একশো ষাট টাকা থেকে তিরিশ টাকা হচ্ছে আমার লাশ বেচা আগাগোড়ার থেকে, প্রথম থেকে একশো ষাট টাকা হয়েছে, যে এরপরে লাস্ট তিরিশে শেষ, ভালো রেট পেয়েছে।
একশো একশো ষাট টাকা করে বিক্রি শুরু করলেন, একশো তিরিশ টাকায় শেষ করছেন। তো গত বছর তো ভালো একটা ই করছেন,
আর এবারে মনে করেন যে আপনার প্রথম থেকে ষাট থেকে পঁয়ষট্টি পেয়েছি, এরপরে মাঝে সত্তর থেকে ষাট পেয়েছি, আবার এখন ষাট থেকে সত্তর, যে সত্তর সত্তর টাকা।
এখন কত পাইতেছেন? সত্তর টাকা না? এখন দৈনিক কি পরিমাণ হারভেস্ট হইতেছে আপনার?
এ আমরা দৈনিক মনে করেন যে আপনার এই চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট মাল দৈনিক,
পঞ্চাশ ক্যারেট হইলে তো অনেক মাল,
জি চল্লিশ পঞ্চাশ ক্যারেট উঠে এই দুদিন পর পর মাল, জি জি
তাই না? পঁচিশ তিরিশ মণ মাল উঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতি ক্যারেট আপনার বিশ কেজি ইয়া বাইশ কেজি করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার কি বিনিয়োগ কেমন হয়েছে, মানে কেমন টাকা আপনারা বিনিয়োগ করছেন এখানে?
আমার যে চল্লিশের উপরে আছে বিনিয়োগ হয়ে গিয়া, জি চল্লিশের উপরে আপনার প্রায় বেচা তিরিশ বত্রিশ লাখ টাকার মতন আছে।
চল্লিশের উপরে খরচ করছেন, আসছে কেমন? তিরিশ বত্রিশ লাখ টাকা।
জি এবারে আছে আছে মোটামুটি।
এখনো তো টমেটো আছে প্রচুর, আবার ফুল করা আছে,
এরপরে এটাও তখন বাকিটা এখন আল্লাহর হাতে, যে এখন লাভবান এটা হইতে পারবো না এবারে ইনশাল্লাহ, আবার জানি না, আল্লাহর সবকিছু উপর মালিক।
বুঝতে পারছি। মানে খুব বেশি যে একটা যে হারে বিনিয়োগ করছেন ওই হারে লাভটা আসবে না, তাই না?
জি যে ওই হারে গিয়ে না আসবে না। জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা আমরা আপনাদের জন্য শুভকামনা করি। দেখেন এগুলো হচ্ছে বাড়ি এইট গ্রাফটিং চারা, এখনো প্রচুর টমেটো আছে। এই চারাগুলো আজ থেকে চার মাস আগে রোপণ করা হয়েছিল। মোটামুটি এই সেন্টু ভাইরা দুই মাস ধরে বিক্রি করছে। এখনো কিন্তু প্রচুর টমেটো আছে। আবার আরেকটা জিনিস দেখেন, এই গাছগুলো থেকে কিন্তু আবার নতুন নতুন শাখা ব্রাঞ্চ হচ্ছে, সেগুলোতে ফুল আসতেছে। এই ফুলগুলোতে তারা কিন্তু হরমোন দিয়ে দিচ্ছে। এটা আসলে হরমোনের যে বিষয়টা, এক একজনের কৃষকের এক এক রকমের ই, মানে যেটাকে বলে অভিজ্ঞতা।
জি
অনেকেই এই সময়ে হরমোন দিচ্ছে, আবার দিচ্ছে না। দিলে হবে কি, কনফার্ম ফলটা সেটিং হবে, আর যদি না দেন সেটা তো আসলে প্রকৃতির উপরে ছেড়ে দিলেন, এটা এটা নাও হতে পারে।
ছেড়ে দিলাম, এটা এটা হবে না, এটা এটা না হতে পারে, এটা কোনো গ্যারান্টি ঠিক নেই।
ঠিক আছে, যে দেখেন আপনার এখনো কিন্তু প্রচুর ফুল করা আছে। আচ্ছা সেন্টু ভাই, এই যে প্রথম ধাপে টমেটো নেওয়ার পরে আপনারা কি এই যে ব্রাঞ্চ টাঞ্চ কি এগুলো ডালপালা কি ছেটে দিবেন?
জি বলেন। জি না না না, আর এই ছাড়া হবে না এটা, না না এটা ছাড়া না, এটা এটা ছাড়া লাগে না, এটা বাইরের ছাড়া লাগে না, না রাজা মনে করেন যে পাতা, এটা রাজাটা মেজেন এই পাতা অতিরিক্ত দেয়, ওই কারণে এটা বাইরে এটা দিতে হয়।
আপনারা ছেটে দেন না? না তাই না? ছাটা লাগে না? না বাড়ির ছাটাটা লাগে না? না, বুঝতে পারছি। আচ্ছা, এই যে বাড়ি এইট, বাড়ি এইটটা কি আপনার সারা বছর চাষ করা যাবে?
জি এটা সারা বছর হবে না, এটা সারা বছর এটা এটা জি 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 এটা ওই একটা সিজনে এটা আপনার
হবে না? না মানে এটা এটা শুধু গ্রীষ্মের জন্য, মানে গরমের জন্য, তাই না? আপনাদের এই অঞ্চলে কি বাড়ি ফোরটা চলে না?
বাড়ি ফোর চলে, বাড়ি ফোর চলে যায়, বাড়ি ফোরের মালা ছোট ছোট মালা, মালা ইয়ে মালা ইয়ে সাইজটা ছোট, এই কারণে এটা আমার এই ওয়াইটে গিয়ে আগান।
মালটা একটু ছোট। আচ্ছা, বাড়ি এইটটা বড়। আচ্ছা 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 আচ্ছা, এই আপনাদের এই অঞ্চলে কি যে শেড দিয়ে যে চাষটা করে, এটা করেন না মনে হয় আপনারা?
জি হ্যাঁ, আমি তো সেট দেওয়া করি, সেট দেওয়া করি আমি, আমি ওই নার্সারি মধ্যে করি সেট দিয়া।
না শেড দিয়ে করেন? কোন সাইডে করেন?
এটা যখন যখন যে সময় চারা আমরা উত্তোলন করি, ওই চারাটা আমি সেট দিয়া এটা আমরা তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, হ্যাঁ নিয়ন্ত্রণ করা জি সারা তো
মানে ওই চারা টারা যেগুলো তৈরি করেন? হ্যাঁ, শেড দিয়ে করে নেন, মানে যখন চারা তৈরি করেন। আচ্ছা ইয়ে সেন্টু ভাই, একটা জিনিস হচ্ছে যে এই যে সারা বাংলাদেশে আমি ঘুরে যেটা দেখতে পাচ্ছি যে এই এই যে ভাইরাসে অ্যাটাক করে গাছগুলোতে, টুন্ডা হয়ে যায়,
জি হ্যাঁ ভাইরাসটা এটা এটা হ্যাঁ তোমরা হয়ে যায়, এটা আক্রমণ মাকড়ের আক্রমণ থেকে, এটা মাকড় মাকড়ের থেকে, এটা জি জি মিলি মাকড়ের থেকে, আমরা সাদা মাকড় আছে না, এটা সাদা মাকড়ের থেকে এখন আবার বেশি তাপমাত্রা আসলে তাপমাত্রা ওই কারণে অবশ্য এটা।
এটা এটা কি কারণে হয়? এটা মেনলি মাকড় থেকে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আমি আমি নিজে জানার জন্য, যখন প্রচন্ড বেশি তাপমাত্রা থাকে, এই ঘন ঘন বৃষ্টি হয়, সেই টাইমে আসলে কৃষকদের কি করা উচিত?
জি বলেন। জি এই সময় আমরা বর্তমানে কিছু করার নাই, একমাত্র আমরা যখন আকাশ মৌসুম ভালো হবে তাহলে এখন আমরা বুঝ আমরা এটা গাছের অনুযায়ী বুঝ জায়গায় ওষুধ পানি দিতে হবে।
হ্যাঁ, তাই না?
জি এটা ওষুধ পানি দিলে আমরা গাছ ঠিক থাকবে, আর নাহলে গাছ ঠিক থাকবে না, এটা পোকামাকড় এটা আক্রমণ বেশি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গাছের বয়স চার থেকে সাড়ে চার মাস।
এখনও গাছে গাছে প্রচুর ফলন আছে, দামটাও ভালো পাচ্ছেন। এক কেজি টমেটো ষাট থেকে সত্তর টাকা করে পাইকারি বিক্রি করছেন। তো গাছের যে চেহারা, যে গ্রোথ, মনে হচ্ছে আরও অনেক দিন ফলন দিবে। দেখতেই পাচ্ছি প্রত্যেকটা গাছে গাছে নতুন নতুন ব্রাঞ্চ হচ্ছে, সেই ব্রাঞ্চগুলোতে আবার ফুল করা আসছে। তো অধিক ফলনের আশায় এই আমাদের সেন্টু ভাইরা এখনও প্রত্যেকটা ফুলে নিয়মিত হরমোন দিয়ে যাচ্ছে। তবে একটু আশাহত হয়েছেন, এবার খুব একটা ফলন নেই। ফলনের সাথে সাথে বাজারও তেমন একটা পাননি, মানে আশারু আশানুরূপ পাননি। যে পরিমাণ বিনিয়োগ করেছেন সেই বিনিয়োগ অনুসারে তারা এখান থেকে সে পরিমাণ যে একটা বাজার কিংবা একটা ফলন সেটা পাননি। মানিক ভাই, এদিকে আসেন।
হুম
আপনি কি এখানে কাজ করেন রেগুলার?
জি, দেখবে
কত মাস ধরে কাজ করছেন?
এন আপনার আট আট মাস।
আট মাস। প্রতি বছরই কাজ করেন?
প্রতি বছর।
কি এটা কি বেতন নাকি বেতন?
বেতন বেতন পনেরো হাজার টাকা।
কেমন বেতন দিচ্ছেন? পনেরো হাজার টাকা না?
আর খানা দাম আঠারো হাজার টাকা করে।
ও, খানা দানা ওনারাই দেয়। চমৎকার। এই যে উনি যে এত বিশাল একটা মানে বাণিজ্যিকভাবে অনেক বিশাল আকারে এই চাষাবাদটা করছে, এটার আয় ব্যয়টা কেমন? উনি কেমন লাভ লসটা কেমন হয়?
লস ব্যবসা মানে লাভ লস থাকই, এরপর লস আছে, এইবার লস হই, এবার লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার কি অবস্থা? এবার লস। আচ্ছা, এই লসটার কারণটা কি?
কারণটা ওই ইয়া আপনার কেঁচা
মানে এক হচ্ছে ফলন ভালো হয় নাই, বাজারও ভালো পায় নাই।
ফলন ভালো হয় নাই, বাজারও ভালো হয় নাই। যে বাজার ভালো হইতো তাহলে ফলনটা তাহলে
বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি। মানে মানে ফলনটাও সেই হারে হয় নাই, আবার বাজারটাও সেইভাবে পাননি।
না, বাজারটা পাই নাই।
বুঝতে পারছি,
উনি যদি বাজারটা পাইতো তাহলে আপনার কামটা হইতো, উনি যদি বাজার পাইতেছে না, বাজারটা লস লস।
বুঝতে পারছি। খুবই ভালো লাগলো।
হ্যাঁ
আসলে ব্যাপার হইছে, এত বড় একটা প্রজেক্ট, এত বিনিয়োগ, যদি কৃষক ঠিকমতো বাজার না পায়, আবার ফলন না পায়, তাহলে কিন্তু একটু আসলে বেকায়দাই পড়ে যায় কৃষক।
হুম হুম।
প্রিয় দর্শক, আমাদের প্রতিবেদনগুলো দেখে যারা ভাবছেন আগামীতে চাষাবাদ করবেন, অবশ্যই কৃষি একটি মহৎ সম্ভাবনাময় পেশা। তবে জেনে বুঝে হিসাব করে বিনিয়োগ করা উচিত। আমি বারবার বলি, অল্প করে শুরু করুন, অভিজ্ঞতা হলে আস্তে আস্তে বাড়ান। এখানে হঠাৎ বড়লোক হবার কোনো সুযোগ নেই। এখানে সফলতার মূল চাবিকাঠি হলো ধৈর্য, নিষ্ঠা, অধ্যবসায়। যাই হোক, আজ আমরা যে কৃষককে দেখলাম পাঁচ একর জমিতে টমেটো চাষ করেছে, তার এই পর্যায়ে আসতে দশ থেকে বারো বছর সময় লেগেছে। তবে এখানে রয়েছে ব্যাপক সম্ভাবনা। সবাই ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা রইল।